সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। যারা আজকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি আছি শামীম সানি, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে, রোজ শনিবার চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ সাল। তো খুব সুন্দর হাট বসছে আজকে, পাখি কবুতর আসছে। এখানে দেখুন ময়না, কথা কয় না, একজন ভাই নিয়ে আসছে, আমরা নাম্বারটা দিয়ে দেব। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
বড় ভাইয়ের নামটা কি?
নিবিড় ভাই।
নিবিড় ভাইয়া, এগুলো কয় মাসের বাচ্চা?
এই যেটারে খাওয়াইতেছি এটা আড়াই মাস বয়স।
আড়াই মাস। আর ওই যে ফেদারে যে ব্যথা পাইছে ওটা?
ওইটার বয়স চার মাস, ওটা নিজে নিজে খাইতে পারে সম্পূর্ণ।
আচ্ছা, এটা কি মানে কোনো ছোট থাকতে কোনো কারণে ব্যথা পাইছিল নাকি গাড়িতে আনার সময় এরকম টান খাইছে?
না, গাড়িতে আনার সময় আর কি ব্যথা পাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো কারো যদি সামনাসামনি দেখে নিতে মন চায় দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল সুস্থ আছে, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ ভালো সব।
আচ্ছা, তো এগুলো যেহেতু আড়াই মাস, দুই মাস, তিন মাসের বাচ্চা, তো মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ট্যাম হবে এবং কথা শিখাইলে কথা শিখবে।
কথা
এখনই দেখা যায় শীষ দেয়।
জি জি।
প্রিয় দর্শক, আমরা হাটের আপডেট দেবো, তো যাদের ময়না দরকার যোগাযোগ করতে পারেন। ওটা একটু ব্যথা পাওয়া, বাকিটা সামনাসামনি দেখে নিতে পারেন। ভাইয়া দাম কিরকম দিচ্ছেন আজকে?
ভাই এটার প্রাইস দিছি ছয় হাজার টাকা, আর ওইটা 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 চার হাজার টাকা।
এটা এটা কি একদম না দাম বলা যাবে?
না ভাই, দামাদামি করা যাবে, সমস্যা নেই।
প্রিয় দর্শক, ছয় হাজার টাকা এটা চাইছে, আর এটা চাইছেন চার হাজার, এভারেজ দশ হাজার।
আলোচনা সব। জি। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, ওই যে পিছনে শরীর চুলকাইতেছে এটা চার হাজার, আর যেটা খাচ্ছে এটা হচ্ছে ছয় হাজার টাকা চাইছে। সামান্য কম বেশি সম্মান করবে অবশ্যই। কারো যদি প্রয়োজন হয় ময়না, এটা ছেলে মেয়ে এখনো বোঝা যাবে না, আপনারা সামনাসামনি আইসা দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আজকে দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ শনিবারের হাটের ভিডিও ময়না দিয়ে শুরু করলাম। তো কারো যদি দরকার হয় যোগাযোগ করেন। ভাইয়া ঠিকানা কোথায়?
হ্যাঁ ভাই, আমার ঠিকানা ঢাকা শনি একটা।
দুইটাই দেখা যায় খাবারের জন্য লাফাইতেছে আরো না?
হ্যাঁ হ্যাঁ, জিরো ওয়ান সিক্স সাতত্রিশ একুশ তেষট্টি জিরো নাইন।
আচ্ছা, নাম্বারটা বলেন, তো সামনাসামনি এসে দেখে নিতে পারবে।
জি জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা হাটের আপডেট দেই, কি কি কালেকশন আছে। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন এখানে আছে মাশাআল্লাহ। ভাই জোড়া সব না সিঙ্গেল?
জোড়া আছে, সিঙ্গেল আছে।
জোড়া আছে, সিঙ্গেলও আছে। তো শাকিল ভাইয়ের কালেকশন আমরা একটু কম বেশি দেখাবো। যারা এইসব কালেকশন পছন্দ করেন শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। ভাই আসসালামু আলাইকুম, কয় জোড়া আনছেন?
ভাই আনছি তো প্রায় দশ জোড়ার মতো।
দুই খাঁচা।
ঠিক আছে।
আচ্ছা ভাই, ঠিকানাটা কোথায়?
Chankharpul zero one nine four seven two zero triple one five.
নাম্বারটা আগে দেন। Triple one five. এই খাঁচাও আপনার? প্রিয় দর্শক, এই খাঁচা ওনার। লাল পাত্তিটা জোড়া না সিঙ্গেল?
লাল পাখি জোড়া আছে, জোড়াটা একদম পড়বে চার হাজার।
কত পড়বো ভাই? একদম চার হাজার টাকা হলে বিক্রি। শুনতে পেয়েছেন মাশাআল্লাহ, খুব সুন্দর। আর দোপাশটা
বেচে লেছি ভাই, গিয়ে
বিক্রি হয়ে গেছে?
গিয়ে বিক্রি হয়ে গেছে।
মাদি পাঁচ হাজার টাকা, এত দাম কেমন হলো ভাই?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে। ওই নটটা বিচ্ছি আট হাজার টাকা। ওই যে সিলভারটা,
কালকে কাপ্তান বাজার হাটে যেটা দেখাইছেন একটা নট, ওই আট হাজার যে একদম বলে দিছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে জোড়া কিরকম দিছেন?
এখানে একটা নট পড়বে এগারো হাজার টাকা।
এই নটটা এটা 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 এগারো হাজার।
হ্যাঁ, এই যে এগারো হাজার টাকা।
আর এটার সাথে জোড়া নাই?
এটা পড়বে তিন হাজার, এটা সিনিয়র।
নর বেশি।
হ্যাঁ, এই দুটো জোড়া,
এই দুইটা জোড়া, এই জোড়া কত দিবেন?
এই জোড়া একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। মাশাল্লাহ, কোয়ালিটি ফুল কালেকশন, দামটাও কোয়ালিটি। এর ভিতরে যাদের ভাল লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে দিছি। আর এখানে তো কম বেশি দাম জানাই দিছি। সিঙ্গেল এটা
ও ভাই, ওর বাচ্চাটা হলে লন, ওর বাচ্চাটা দেখেন আগে, ওর বাচ্চাটা, ওর বাচ্চাটা হলে লো।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কালেকশন, হাটে আসেন, যারা কিনছে কবুতরটা নিয়ে যাবে তো পাঁচটা। তো আপনাদের শনিবার বুধবার হাটে আসলে এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন, কিছুটা দামাদামি কাছাকাছি।
সেম হইব ভাই, সেম হইব কিন্তু।
প্রিয় দর্শক, রেসার কালেকশন আজকে মাশাল্লাহ অনেক, মূলত গিরিবাস কালেকশনটাই বেশি আছে আজকে হাটে। এখানে দেখুন একটা জোড়া আছে রেসার রেজাল, একটা জোড়া আছে মিলি, খুব সুন্দর ডিম বাচ্চা রানিং। ওগুলো হচ্ছে দামাদামির উপরে বিক্রি। জোড়াটা দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। আর মিলি জোড়াটা পনেরোশো টাকা পর্যন্ত আছে হাটে আজকের বাজার, বারোশো টাকার ভিতরে হলে হাট থেকে ছেড়ে দেওয়া হবে। তো যারা ডিম বাচ্চার সুন্দর সুন্দর কালেকশন নিতে চান অবশ্যই হাটে আসতে হবে, সামনাসামনি দেখে শুনে কিনতে পারবেন, সুস্থ অসুস্থ। প্রিয় দর্শক, কিং কবুতরের ভিতরে অনেক কালো পছন্দ করেন, সাদাটা ময়লা হয়ে যায় এই কারণে, কালোটা দেখতেও একটা গ্লেসি ভাব থাকে, খুব সুন্দর। এখানে দেখুন বড় সাইজের একটা আছে জোড়া, ডিম বাচ্চা রানিং, দুই হাজার টাকা হলে আজকের বাজার হাসনাবাদ হাট থেকে ছেড়ে দেবে। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া দেখুন, ডিম বাচ্চা রানিং, মাশাআল্লাহ, ফ্যান্সি কালেকশন। অনেকে কালো শার্টিং বলে, কিন্তু ঠোঁট হচ্ছে ছোট, বন্টিনেন্ট, সাইজটা অনেক সুন্দর। বাচ্চা হয়ে গেছে ভাই? কত আজকের বাজার দাম কত?
তাই পঁচিশশো টাকা দাম।
এটার মূলত নামটা কি?
দাম হইলো যে কালো বন্ডিনেট,
ব্ল্যাক বন্টিনেট। অনেকে তো আবার শার্টিং বলেও চালায় দেয়।
কালো শার্টিং বলে বেচা যায়।
আচ্ছা, দুইটা নামেই চেনা যায়, তবে এটা মেন হচ্ছে বন্টিনেন্ট, ব্ল্যাক বন্টিনেন্ট। পঁচিশশো টাকা হলে আজকের বাজার হাসনাবাদ হাট থেকে বড় ভাই বিক্রি করে দেবে। খুব সুন্দর একটা জোড়া, একটা জোড়ায় উঠছে আজকে হাটে এই জোড়াটা। প্রিয় দর্শক, আজকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন আসছে। এখানে দেখুন ওই যে সাদা চুইঠাল জোড়াটা দেখতে পাচ্ছেন, ওটা কিনা হয়েছে। আর এখানে হচ্ছে পাঁচ পিস বিক্রি হবে, এখানে আছে দুই জোড়া এক পিস। তো এই যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন, এটার সাথে ওইটা জোড়া, সাদা বডির সাথে এটা জোড়া। তো এগুলো হচ্ছে জোড়া ছয়শো টাকা করে বিক্রি করে দেবে। আর একমাত্র যে পুরানা জাতের যে খয়রা গলাটা দেখতে পাচ্ছেন, বা এটা কি লাল সাপচিলার ভিতরেই ভাই, না পুরানা খয়রা গলা? সাপচিলাই বলতেছে ভাই। একদম পাঁচশো টাকা এই পিসটা একদম। আর ওখানে দুই জোড়া আছে ছয়শো টাকা করে। আর সাদা জোড়াটা কিনা হয়েছে। তো হাটে আসলে আপনারা এরকম কালেকশন পাবেন, কম বেশি দামাদামের উপরে কিনতে পারবেন। গলার বানটা সুন্দর হতে পারে মাশাআল্লাহ বাচ্চাটার। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর পাঙ্কি কালেকশন, এছাড়া প্রচুর কালেকশন আসছে আজকে এই হাসনাবাদ হাটে। ভাই দুই জোড়া পাঙ্কি, এটা মাদি আর নর কোনটা?
হ্যাঁ, দুই জোড়া পাঙ্কি। এটা মাদি আর নর এই যে, ওই যে এইটা আর নর।
সামনেরটাই, পিছনেরটা না?
হ্যাঁ, পিছনেরটা নর।
মাঝখানে দুইটা জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ, জোড়া।
ডিম বাচ্চা তো রানিং আছে।
কিরকম দামে দিচ্ছেন?
এক হাজার টাকা জোড়া দিছি ভাইয়া।
দুই জোড়া দুই হাজার একদম না? প্রিয় দর্শক, দুই জোড়া দুই হাজার টাকা হলে হাট থেকে বিক্রি। তো সবার নাম্বার দিতে পারি না, ওনারা হাট থেকেই মাশাআল্লাহ বিক্রি করতে পারে, তা আপনাদের আসতে হবে হাটে। প্রিয় দর্শক, আজকে পাখি কালেকশন অনেক আসছে, কবুতরের পাশাপাশি কিছু পাখি দেখাই। একটা টিয়া, মাশাআল্লাহ, ও বাচ্চা ভাই না?
হ্যাঁ বাচ্চা, এটা তিন মাস বয়স।
বয়স কিরকম আছে? তিন মাস।
হ্যাঁ,
এটা কি ছেলে হওয়ার সম্ভাবনা আছে?
এখনো বাচ্চা তো বোঝা যায় না, কিন্তু আইডিয়া অনুভব হিসেবে বোঝা যাচ্ছে যে ছেলে হবে।
বোঝা যাচ্ছে না, ছেলে হতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ হতে পারে।
ও কি ট্যাম নাকি ট্যাম ছাড়া আপাতত?
টেম আর কি, বাচ্চা মাল তো টেম করে।
ট্যাম, আচ্ছা ট্যাম করা যাবে, সময় দিতে হবে কম বেশি। মাশাআল্লাহ, এক পিসই আনছেন আজকে না?
দুই পিস আনছিলাম, এক পিস বিক্রি হয়েছে আর এক পিস আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন?
এটা নিলে তিন হাজার টাকা রাখা যাবে
একদম না, একটু দাম বলা যাবে?
একদম।
একদম। আর যেটা বিক্রি করছেন ওটা কত বিক্রি করছেন?
ওইটাও তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি, তিন হাজার।
ওই সেম বাচ্চাই ছিল।
হ্যাঁ,
আচ্ছা, ঠিকানা কোথায় ভাই?
আমার মোহাম্মদপুর, বেড়িবাঁধ Mohammadpur.
মোহাম্মদপুর থেকে আসছেন, অনেক দূর। নাম্বারটা দেন ভাই।
Zero one double eight one
Zero one double eight one double nine double five nine eight.
double nine double five nine eight.
প্রিয় দর্শক, আমরা এক পিস টিয়ার জন্য নাম্বারটা দিচ্ছি। ভাইয়ের নামটা কি?
Mohammad Jamal Hossain.
Jamal ভাই। তো মোহাম্মদ,
কেউ চাইলে অ্যাডাল আছে, দেওয়া যাবে জোড়া।
আচ্ছা, আপনার এরিয়া ভিত্তিক হইলে সামনাসামনি দেখে নিতে পারে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কবুতর আছে হাসনাবাদ হাটে। এখানে দেখুন দুইটা জোড়া দেখাই, একটা হচ্ছে বাগদাদি বিউটি আর একটা হচ্ছে চুইঠাল মুসালদম। মাশাআল্লাহ, এগুলো ডিম বাচ্চা রানিং আছে। তো এগুলো আপনাদের হাটে থেকে দামাদামির উপরে কিনতে হবে, কারণ কবুতরের বাজারটা এই হাই হয় আবার এই পড়ে যায়। মুসালদম জোড়াটা এক হাজার টাকা হলে নিতে পারবেন, এটা কিন্তু মাদিটা একটু ছোট সাইজ, আর ডিম বাচ্চা পাঁচ ডিম বাচ্চা করছে উইক আছে। আর ওই যে বাগদাদি বিউটি জোড়াটা দেখতে পাচ্ছেন, একদম আজকের বাজার ষোলোশো টাকা হলে বিক্রি, মানে পনেরোশো হলেও দেওয়া দেবে। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কালারিং বাচ্চা যারা উড়াইতে চান, এই দেখুন অলরেডি খুব সুন্দর চুইটাল একটা দোপাস। এটা কি ময়না? ময়না দোপাস হবে না? কয় পর আছে এগুলো এখন ভাই? মাশাআল্লাহ, হলুদ পশম এখনো ছাড়ে নাই, চিচি বাচ্চা। বিক্রি কিরকম আছে আজকের বাজার? একদম এক একটু কম আছে, সামান্য কিছুটা কম হলে দেবে। এক হাজার চাইছে। বাচ্চা দুটো অনেক গর্জিয়াস, তো যারা নিতে চান নিতে পারেন। পাঁচটা ছয়টার মতো সাদা ক্লিয়ার আছে। তো হাটে আসতে হবে, বাকিটা দামাদামির মাধ্যমে। ওইগুলো হচ্ছে বড় ভাইদের বাসার থরের বাচ্চা, আপনারা দামাদামির মাধ্যমে নিতে পারবেন। শনিবার এবং বুধবার দুইটা দিনই হাট বসে। প্রিয় দর্শক, কেরানীগঞ্জের সাইট মানে হচ্ছে সুন্দর সুন্দর কালেকশন আসে, পুরান ঢাকা, কেরানীগঞ্জ, আর এই সাইডে যারা আছে মাশাআল্লাহ। দেখুন এখানে আরেকটা জোড়া আছে, একজন ভাই নিয়ে আসছে সিলভার, মাশাআল্লাহ খুব সুন্দর। মাদি এসে এটা নটটা ছটফট করতেছে। হাটে অলরেডি নটটা দুই হাজার টাকার উপরে দাম উঠছে, ভাই দেয় নাই। তো আজকের বাজার দেখি কত দেয়। ভাই যেটা বলছেন এটা কি একদম?
প্রিয় দর্শক, নটটা একবারে যদি কেউ সিঙ্গেল নেন একদম তিন হাজার টাকা পড়বে, আর মাদিটা পড়বে দুই হাজার, মানে এভারেজে ভাইঙ্গা নিলে বলে দিলাম। আর জোড়াটা একদম পাঁচ হাজার টাকাই পড়বে। হাটে অলরেডি দাম উঠছে, ভাই এখনো দেয় নাই, তো আমরা নাম্বারটা দিয়ে দিই। নটটা কিন্তু খুব সুন্দর, তো অনেক ভাইয়ারাই আছে, আসতেছে দেখতেছে, এখন যার যেরকম পছন্দ কম বেশি দামাদামির ভিতরে নিয়ে নেবে। যার একজন ভদ্রলোক নটটা বের করে দেখতেছে, মাদিটা আছে। তো আপনারা যদি হাটে আসেন সরাসরি দেখে শুনে কিনতে পারবেন। ভাইয়া এর বাচ্চা আছে না বিক্রি করে ফেলছেন?
বাচ্চা আছে।
আর এরকম জোড়া তো আরো আছে মাস্টার পেয়ার।
না আর নাই, এটাই আমার বাচ্চা একটু
বাচ্চা কয় জোড়া আছে? যে একজন ভদ্রলোক বের করছে, আমরা একটু চোখটা দেখানোর চেষ্টা করি। ভাই একটু চোখটা একটু দেখি ভাই কবুতরের। একজন ভদ্রলোক দেখতেছে নেওয়ার জন্য, দামাদামি হয়তো কাছাকাছি যেতে পারে। মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই ঠিকানাটা কোথায়? ঠিকানা কোথায় ভাই?
ষোলোশো ল ল zero nine eight double five three five triple তিনশো।
নাম্বারটা বলেন ভাই। হুম, লাস্টে ট্রিপল টু। প্রিয় দর্শক পাঁচ হাজার টাকা একদম জোড়াটা, নাম্বার দিয়ে দিলাম। প্রিয় দর্শক আমরা ভিডিও করতেছি, তো ওই যে বড় ভাইটা দেখতেছিল বের করে অলরেডি নর নিয়ে নিছে, বিক্রি হয়ে গেছে। তো নরের জন্য আর ফোন দিয়ে লাভ নেই, সিঙ্গেল মাদিটা আছে এখন। কারো যদি পছন্দ হয় নিতে পারেন, দুই হাজার টাকা আমরা নাম্বার দিয়ে দিছি। নটটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ হাটে থেকে। তো কোয়ালিটি ফুল কালেকশনের দামটা মাশাআল্লাহ হাটে আছে, বাকিটা আপনারাও আসেন সামনাসামনি দেখে কিনতে পারবেন। প্রিয় দর্শক আজকে কোয়ালিটি ফুল যে কবুতরগুলো আছে সব গাছতলার নিচে আসছে। এই যে দেখুন মাশাআল্লাহ, এখানে দুইটা জোড়া আছে, তিনটা সিঙ্গেল আছে। আপনার চিলার কালেকশনটা দেখেন, পিওর অরেঞ্জ, পায়ের মোজাটা অনেক সুন্দর, লেজগুলাও কালো মাশাআল্লাহ। প্রিয় দর্শক দুইটা জোড়া তিনটা সিঙ্গেল, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ময়না একটা জোড়া, আর এখানে আছে আপনার চিলা। ভাই বড় ভাই ডিম বাচ্চা তো সব রানিং না? সিঙ্গেল তিনটাই কি নর? প্রিয় দর্শক এই যে একটা নর, চুইঠাল নর, ওই যে পিছনে, এটা কি সাপ চিলা ভাই পিছনেরটা নাকি সিলভারে আসছে না? মাশাআল্লাহ। চিলা জোড়াটা কত দিবেন? একদম বারোশো আজকের বাজার মাশাআল্লাহ। আর ময়না তো চুইঠালটা নর না? কত পড়বে এটা ভাই? পঁচিশশো টাকা হলে বিক্রি। অনেক সুন্দর মাদিটা দেখুন গিয়ারটা মাশাআল্লাহ। আর কি মাদি বাসায় রেখে দিয়েছেন ভাই? আহা দুঃখজনক, কঠিন একটা কবুতর। নটটা কত ভাই? ছয়শো টাকা হলে আজকের বাজার বিক্রি করবে। তো হাটে আসেন, হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। আর তো ফ্লাইয়ের জন্যই কবুতরটা, এটা কত পড়বে? পাঁচশো টাকা হলে বিক্রি হাসনাবাদ হাট থেকে। শনিবার বুধবার দুইটা দিন বসে। বড় ভাইদের বাসার থরের কালেকশন ম্যাক্সিমাম আসে, তো আপনারা যারা কিনতে চান দেরি না করে চলে আসেন। আর কিছু নাম্বার দেওয়ার চেষ্টা করি, আর যারা নাম্বার দেয় না ওনাদের কালেকশনগুলো সুন্দর হয় দেখায় দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে একটা জোড়া দেখতে পাচ্ছেন, মুসালদম চুইঠাল আইস জোড়া। আর কোনো নাম আছে ভাই?
নাম কি একটাই না অন্য নাম আছে আরো? প্রিয় দর্শক খুব জোড়া। নটটা কোনটা ভাই?
নর ওইটা মাটি
এটা কি আইস একটা নামই না অন্য কোনো নাম আছে?
এটা আর কি অনেকে খাকি কয়, আবার অনেকে আইস কয়।
আচ্ছা, মোসালদমের ভিতরে খাকি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি ডিম বাচ্চা ক্লিয়ার?
এটা আর কি পাঠা নয় ফুট।
পাঠা নয় পরে নতুন ডিম পারবে আর কি। জোড়া দিচ্ছেন। কত পড়বে জোড়াটা ভাই?
জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার। হাটে দাম উঠছে আজকে?
হাতে।
হাটে দাম উঠছে, এখনো দেয় নাই। তো কোয়ালিটি ফুল অনেক সুন্দর সুন্দর আরো কালেকশন আছে, আমরা একটু এক নজরে দেখাই। প্রিয় দর্শক খুব সুন্দর একটা চুইঠাল জোড়া দেখুন, মাশাআল্লাহ গিরিবাস। অনেকে চুইঠাল কালেকশন পছন্দ করেন। ডিম বাচ্চা রানিং, হাড়িতে বসার জন্য নরমাদিরে ঠুকরাইতেছে। তো হাটে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। বারোশো টাকা পর্যন্ত আজকের বাজার জোড়া এগুলা চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক খুব সুন্দর লক্ষা জোড়া দেখুন, কিনে নিল তেরোশো টাকা দিয়ে আজকের বাজার এই জোড়াটা খুব সুন্দর। তো আপনারা যারা কিনতে চান হাটের ভিতরে আসলে পেয়ে যাবেন এরকম লক্ষা কালেকশন তেরোশো টাকা, কোয়ালিটির উপরে দাম। প্রিয় দর্শক সুন্দর সুন্দর কবুতর এখানে একসাথে এভারেজ সবই নর ভাই, নর মাদি দুইটা খাঁচা সবই মিলাই না আছে, দুইশো টাকা পিস। ওই খাঁচারটা আবার আড়াইশো না। এখানে একটা খাঁচা আছে, এখানে দেখুন আপনার গিরিবাজ সবই, এখানে আছে সুস্থ অসুস্থ মিলায়া জিলায়া বাচ্চা বুড়া সবই আছে, কালারিং আছে, সবুজ গোলা আছে। এই খাঁচাটা হচ্ছে দুইশো টাকা পিস, সুন্দর সুন্দর। আরেকজন দেখুন বাইচা বাইচা কিনা রাখছে এখানে, এখানে দুইশো আড়াইশো টাকা, মাদি হচ্ছে আড়াইশো, নর হচ্ছে দুইশো টাকা দিয়ে কিনা কিনা রাখছে। সুন্দর সুন্দর কবুতর। তা আজকের বাজার ঘটনাটা হয়েছে যে গিরিবাজ যেগুলো আছে দুইশো তিনশো সুন্দর সুন্দর কবুতরগুলা বিক্রি হয়ে যাচ্ছে দামাদামির উপরে, কিছুটা হচ্ছে এক দাম। তো বুধবার আর হচ্ছে শনিবার দুইটা দিন যদি আসতে পারেন তাহলে কিনতে পারবেন। আর দুশো টাকায় সুন্দর সুন্দর নর্মাদি বিক্রি করে দিচ্ছে, বাকিটা আপনার বাইছা নিতে হবে আপনার পছন্দ অনুযায়ী যেটা ভাল লাগে। আর হাটের অবস্থা হয়েছে আজকে গিরিবাজ দিয়ে অনেক ভরে গেছে, তো ভিডিওটি ওইরকমভাবে আমি আর বড় করতে পারলাম না, কারণ রোদের অনেক তাপমাত্রা, আমি কিছুটা অসুস্থ হয়ে গেছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভিডিওটা ছোট দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি আজকে হাসনাবাদ হাটের ভিডিও। যদি বেঁচে থাকি ইনশাল্লাহ দেখা হবে সামনের হাটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় শেষ করছি এই ভিডিওটি। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।